Hello my dear students, welcome back to my channel. আজ আমি তোমাদের সামনে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, বাংলা সাহিত্যের ইতিহাসে পঞ্চদশ শতাব্দীর গুরুত্ব কী? স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে পরবর্তী যে ভিডিওগুলি আমি আপলোড করব সেই ভিডিওগুলি নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগে অনেক নোটস তোমাদের আমি দিয়েছি এই চ্যানেলের মাধ্যমে, সেগুলো যদি তোমরা দেখে না থাকো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। উত্তরটি আমি এবার শুরু করছি। তুর্কি আক্রমণের প্রবল ধাক্কার পরে বাংলার পরিবেশ যথাসম্ভব শান্তি পায়। বাংলার সংস্কৃতির বিকাশ আবার চতুর্দিকে সঞ্চারিত হতে থাকে পঞ্চদশ শতকের প্রথম থেকে। তুর্কি শাসনে দুঃস্বপ্নের অবসানে দুটি বড় ঘটনা ঘটে। চোদ্দশো তিরানব্বই সালে হুসেন শাহ বাংলার সিংহাসনে বসেন, দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। চোদ্দশো ছিয়াশি সালে চৈতন্যদেবের জন্ম হয়। এই দুটি ঘটনায় পঞ্চদশ শতাব্দীর পটভূমিকা তৈরি করে। কবি কৃত্তিবাসের আবির্ভাব তথা কাব্য রচনাকাল পঞ্চদশ শতাব্দী, যেখানে বাংলা সাহিত্যের নতুন পর্বের সূত্রপাত। কিন্তু চৈতন্য প্রভাবিত সাহিত্যের জোয়ার ষোড়শ শতাব্দীতে হলেও তার সূচনা চৈতন্যের প্রভাবের কাল থেকে। সুতরাং বাংলা সাহিত্যের প্রতিষ্ঠা পর্ব গোটা পঞ্চদশ শতক জুড়ে। এই কাল পর্বে বঙ্গ সংস্কৃতির পুনর্গঠন এবং নতুন সাহিত্যের জন্ম। এই জন্যে পঞ্চদশ শতাব্দী সাহিত্যের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণময় কাল। পঞ্চদশ শতাব্দীকে প্রতিষ্ঠা পর্ব বলবার যুক্তি: অন্ধকার পর্বের অবসানে জাতীয় জীবনে সুস্থিরতা এবং উচ্চকোটি ও নিম্নকোটির হিন্দুর সমন্বয়ে ঐক্যবদ্ধ জাতি গঠন। দশম একাদশ শতাব্দীতে চর্যাপদ রচিত হলেও প্রকৃতপক্ষে বাংলা সাহিত্যের প্রতিষ্ঠা এই পর্বে। এখান থেকেই বাঙালি জাতি মাতৃভাষায় মনোভাব প্রকাশ করতে আরম্ভ করে। সৃজনধারা বাংলাতেই চলতে থাকে এবং এই পর্বেই বাংলা ভাষা স্বয়ং সম্পূর্ণ। পরের নাম্বার হচ্ছে, মুসলমানেরাও বাংলা ভাষায় সাহিত্য রচনা মাধ্যমে এখান থেকেই নিজেদের প্রকাশ করতে থাকে। সগীরের ইউসুফ জোলেখা শ্রীকৃষ্ণ কীর্তনের কাছাকাছি সময়ের লেখা। লাস্ট হচ্ছে, সূচনা পর্বে চর্যাপদ শুধুমাত্র সাধন সঙ্গীতের পরিযায়ী। সাহিত্যের অন্যান্য ধারাগুলির সূত্রপাত হল এই পর্বে। অনুবাদ সাহিত্যে রামায়ণ, মহাভারত, ভাগবত তিনটি শাখা। মঙ্গলকাব্যের গুরুত্বপূর্ণ মনসামঙ্গল জন্মলাভ করে এই পর্বে। বৈষ্ণব সাহিত্যের ক্ষেত্রে বড়ু চণ্ডীদাস এবং পদাবলীর চণ্ডীদাস পঞ্চদশ শতাব্দীর কবি। অবাঙালি বিদ্যাপতিও এই প্রসঙ্গে আলোচ্য।
তো নোটটি এখানেই শেষ হলো। তোমরা আমার ভিডিওটির শেষে একটি লাইক করবে এবং তোমরা যদি এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা আমার ভিডিওগুলিকে পৌঁছে দেবে, শেয়ার করে পৌঁছে দেবে। ঠিক আছে, তো আজ এখানেই রাখছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ।